রান্নার ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। কী ভাবছেন পনির দেখে? সেই একই নিরামিষ একই পনিরের নিরামিষ রেসিপি বানাবো নাকি? আরে না বাবা না, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পনির বাটার মশলা, তাও আবার ধাবা স্টাইলে। দেখে নিন কীভাবে আমি বানাচ্ছি। আমি এখানে প্রথমে 150 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, এটাকে আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করবো একটু। দিয়ে দিলাম একটু হলুদ, এবার আমি দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে নুন। এবার আমি এটাকে একটু ম্যারিনেট করে নেবো। পনির বাটার মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, আমি এটাকে সরু সরু মোটামুটি কেটে রেখেছি। নিয়ে নিয়েছি একটা টমেটো, নিয়ে নিয়েছি একটু আদা, একটু রসুন, আর নিয়ে নিয়েছি 6টা কাজু। এবার আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বাটার। দিয়ে দিলাম এইসব উপাদানগুলো যেগুলো আমি আগে থেকে কেটে রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, কাজু, আদা আর রসুন, এগুলো আমি পুরোটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা কি ভাবছেন যে মশলাগুলো আমি কিছু বাটলাম না, আদা রসুন এভাবেই সব গোটা গোটা দিয়ে দিলাম? এটাই হচ্ছে আসল ম্যাজিক। এবার আমি এইগুলো পেঁয়াজ, কাজু, আদা, রসুন, টমেটো এগুলোকে এবার আমি হালকা হাতে একটু ফ্রাই করে নেবো। একদম গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটা একদম হালকা হাতে ফ্রাই হবে। এই ফ্রাই হয়ে যাওয়ার পরে যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে, মশলাপাতিটা নরম হয়ে আসলে এটা আমি বেটে নেবো। এটাই হয়ে যাবে পনির বাটার মশলার আসল মশলা। চলুন দেখে নিয়ে যাক কীভাবে বানাচ্ছি আমি। মশলাটা একদম ফ্রাই হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সিতে বেটে নেবো। মশলাটা একদম ঠান্ডা করে তবে আমি মিক্সিতে বাটবো। দেখুন আমি কীভাবে বানাচ্ছি। মশলাটা একদম বাটা হয়ে গেছে, এবার আমি পনিরটাকে ভেজে নেবো। পনিরটা এবার ভেজে নেবো। দিয়ে দিলাম একটু বাটার। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা পনিরটা। একটু উল্টে পাল্টে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজা হবে না। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে পনিরটাকে তুলে নেবো। আবারও দিয়ে দেবো একটু বাটার। সেটা এবার দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আমি 1 চামচ মতো চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। এবার আমি ওপর থেকে একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনির বাটার মশলা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে গরম গরম পরোটা বা রুটি দিয়ে সার্ভ করবো। আপনারা চাইলে রুটি বা পরোটা দিয়ে খেতে পারেন। আজকে আমি পরোটা দিয়ে সার্ভ করবো এটাকে। আপনারা বাড়িতে বানাবেন এই রেসিপিটা এবং বানিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এটা কেমন খেতে লেগেছে।